আজকে যে আমরা শুট করতে আসছি, আপনার মনে অনুভূতি কি?
আমার মনের অনুভূতি অনেক খারাপ, কিন্তু তুমি খাও না মামা।
ইনশাল্লাহ কথা দিলাম, যেই সময় মনে করো যে এই চ্যানেলে, এই Arman Vlogs 2.0 চ্যানেলে এই 1000 সাবস্ক্রাইবার হবে, সেদিন থেকে তোমাদেরকে ইনশাল্লাহ বড় বড় ট্রিট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আপনারা অতি শীঘ্রই তাড়াতাড়ি ফলোয়ার বাড়াই দেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসাই আমিও অনেক অনেক ভালো আছি। তো গাইস, আজকে হচ্ছে এটা আমার আরেকটি নতুন ব্লগ।
এই তা দেওয়া না ফটো একটু ভালো করে দেও।
তোর সাবস্ক্রাইবার মেয়ে আসেনি রে
তো এই ব্লগে নিয়ে আসছি, আজকের ব্লগটি হচ্ছে শুটিং টাইমের ব্লগ। তো এই যে আমার বন্ধু,
শুটিং টাইমের ভাই, তোমার মেয়ে ফ্রেন্ড না থাকলে ইটা চ্যানেলের নাম দরকার নাই। আর বাইরে কইতাম আসলাম কইলাম
এই যে আমার বন্ধুরে বাবা সাজাই ফেলছি। তো
আব্বা আব্বা আব্বা
এই যে আমার সাথে আছে আমার মামা, আমরা তিনজন চারজন মিলে শুট করতে আসছি।
পাউডারটা দিয়ে যাস না ভালো করে।
তো আমাদের ক্যামেরাম্যান আসে নাই, আমাদের ক্যামেরাম্যান আসতেছে। তো আমাদের ক্যামেরাম্যান আসলে আমরা অতি শীঘ্রই আমরা শুট শুরু করে দেব।
আর সুকাতন পারতে না ভিডিওটা বড়।
তো আমাদের পাশে থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন। যে ক্যামেরাম্যান চলে আসলো, তো ভাইয়ের মনটা মনে হয় খারাপ, ভালো না ভাই? আপনার মনটা কি খারাপ? কি নিয়ে ভাই একটু জানতে পারি? আচ্ছা যাক, এগুলো জানা দরকার নাই তোমার।
বাবা। আমার
আচ্ছা অন খারাপ খারাপ থাকলে প্রথমে তুই ক্যামেরাম্যান থাকবে, তুই প্রথমে আমরা একটু দেখাবে, একটু দেখাবে, পরে হ্যাঁ আমার কানে বাবা দুইটা দুই যাইতাছে, পরে আমরা করে ফেললে পরে তুই অ্যাঙ্গেল দিয়ে ক্যামেরাটা ধরবে, আমরা একটু কান দেওয়া যায় আর হ্যাঁ এন্ডা তুই চাইবো তোরা এন্ডা থেকে আয়াবি তোর দুজন আইলে কেন এসে তোরা বলবি তোর মেরে বর করে তোর যাতে হ্যাঁ স্লোগানটা দিব, বুঝছিস না?
তো আমরা এখন ভিডিও শুরু করব, বুঝছি।
মানে তোরা আইবি আয় বয়ার মুহূর্তটা তুই
ওর স্লোগানটা তুমি আবার ওরে বলে দাও।
হ্যাঁ জানে এবার ভালো করে জানে
আমার স্লোগানটা জানো তো, বলো তো।
সংখ্যা করলে 14 পরে হই 15। বাবা আমার যেরকম গাদা তার চেয়ে বড় বন্ড।
আর একটু স্পিডে বলতে হবে, রিয়াকশনটা হয়েছে না তোমার, একটু স্পিডে বলতে হবে, অ্যাকশন নিয়ে বলতে হবে।
একদম
আমরা তো কোনো ডাইরেক্ট নাই।
হ্যাঁ, আমরা ডায়লগ আছে, আমরা এটা পরে বুঝাইবো, ঠিক আছে?
আমরা
ওই এমনি বুঝতে পারবো
এই যে আমার বন্ধু আমাদের ডায়লগগুলো আমাদেরকে বুঝাই দিতেছে। তো আমরা এখন শুট শুরু করতেছি, ওদেরকে বুঝাইতেছি।
বেশি বেশি যেতে মায়েরা সাবস্ক্রাইবার বেশি দাও, দেখলে আমরা ভিডিওটা ভালো
কান দিকে যেটা না এই সাইডে থেকে
তো বন্ধু,
লাগবো।
সামনে দিয়ে তুমি যা
বন্ধু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেন
হ্যাঁ তুমি সাবস্ক্রাইব এমনি পারছো 13 কে গেছে না, 5টা সাবস্ক্রাইব না এখন 13 কে আবার বলে সাবস্ক্রাইব বাড়াইছে।
হ্যাঁ। তো আমরা এখন শুট শুরু করতেছি। এই যে এই জায়গায় বাবা বসতেছে, সিরিয়াসলি কেউ ভাববেন না, আসলে আমার বন্ধু, মানে শুটের মধ্যে বাবা আর কি।
হ্যাঁ বাবা আমি শিখে বাবা
তো এই জায়গায় বসতেছে, এই যে ক্যামেরাম্যান আছে বাবু, বাবু ধরবে ক্যামেরা, আর আমরা এই জায়গায় শুট করবো।
বাবা বাবা হইতেছে। বাবা আমার যেরকম গাদা তার চেয়ে বড় ভন্ড।
14 পরে বন্ধ।
বাবা আমার বন্ধু কেডা?
হ্যাঁ, ওই দিক দিয়ে বইবো, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে, হ্যাঁ এদিক দিয়ে না, হ্যাঁ বইবো কোন দিক দিয়ে?
আরে না এদিক দিয়ে বলে কেমনি এমনি বলবো হ্যাঁ বুঝতো না এন খাইবো এন খাইবো
ডায়লগ
আরে খারে এলে তো টিকটক মানে
ও ও আমার মোবাইল কই দে দে এই মোদি অবস্থা কি হইছে কি পাঠাইছা
ডায়লগ তো বুঝতাম।
সংখ্যা বললে 14 পরে বন্ধ বাবা আমার তেমন গাদা এত বেশি বন্ধ।
এই আরে হালা কথা বাদ দে।
এরা বলছে
আজকে রিপিট আমার মেসেজ দিছে দিয়া কইতাছে আমি কেমন কেমনি করি। আমি কই হঠাৎই কথা
আচ্ছা এটা বাদ দিও, আমরা এখন ভিডিও শুরু করি।
কেরা আরে আমার
বাবা
বুঝছস নি তাহলে বুঝো।
আগে করতে না, আগে করতাম।
বাবা ভিডিও শুরু হোক, রেডি, let's go. বন্ধু শুট করতে কি কি নিয়ে আসছে দেখেন
আরে আওস না আওস না, আরে ফরবো বড়া
ভাই, আমি দেখাইতে চাইতেছি ব্লগের মধ্যে। এই যে আমার বন্ধু পাউডার নিয়ে আসছে,
উড়াই দিম উড়াই দিম প্লেন উড়া মাকা।
যে পাউডার নিয়ে আসছে, এই যে কপালে দিছে, বুকে দিছে, মুখে দিছে, তারপরে এই যে চুন নিয়ে আসছে কপালে দেওয়ার জন্য, এই যে চুন। তো
তোর আমার শুন দিডি তোর আমার
আরে আমাকে সাধন তো যায়।
এই যে মানে খালি গায়ে আমরা শুট করবো। তো আমরা জি মামা, আজকে যে আমরা শুট করতে আসছি, আপনার মনের অনুভূতি কি?
পেন্ডা গুলালা। আমার মনের অনুভূতি অনেক খারাপ, কিন্তু তুমি কাও না মামা।
এই বা ডায়লগ কি
ইনশাল্লাহ কথা দিলাম, যেই সময় মনে করো যে এই চ্যানেলে, এই Arman Vlogs 2.0 চ্যানেলে এই 1000 সাবস্ক্রাইবার হবে, সেদিন থেকে তোমাদেরকে ইনশাল্লাহ বড় বড় ট্রিট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আপনারা অতি শীঘ্রই তাড়াতাড়ি ফলোয়ার বাড়াই দেন।
তো ফাইনালি গাইস আমাদের এখানে শুট শেষ। তো আমার বন্ধু আমার
বাবা যদি না সাবস্ক্রাইব করো চ্যানেল তোমাদেরকে ধ্বংস করে দেবো, বস্তু ধ্বংস।
তো আমার চ্যানেলটাকে আপনারা মানে আমার চ্যানেলে যারা আপনারা নতুন, অতি শীঘ্রই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।